বন্ধুরা, যাদের কম্পিউটার আছে প্রত্যেকের একটা কমন সমস্যা কিন্তু দেখা যায়, কারো কদিন আগে বা কদিন পরে। দেখা গেল আপনি কম্পিউটারে কাজ করে শাটডাউন করে রেখেছেন, পরবর্তীতে যখন আবার কম্পিউটারকে চালু করতে গেলেন, কম্পিউটার চালু না হয়ে আপনার কাছে এমন একটি স্ক্রিন চলে আসলো, আমেরিকা মেগাট্রেন্ড। এখানে কিন্তু অনেক মেসেজ রয়েছে, আপনি পড়েও কিছুটা হলেও বুঝতে পারবেন। যখনই আপনার কম্পিউটার স্ক্রিনে এমন সমস্যা দেখবেন তখন কিন্তু যে কেউর মাথা খারাপ হয়ে যাবে। আপনি ডাইরেক্ট কম্পিউটার বন্ধ করে আবার চালাবেন, আবার সেই মেসেজ। এবার হয়তো আপনি ভাববেন কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে, তবে এই ভাবনা যাদের রয়েছে ভিডিওটি কিন্তু তাদের জন্য। আমরা কম্পিউটারে এই প্রবলেমটা কিন্তু ফিক্সড সলভ করব, যাতে পরবর্তীতে যেন আর না হয়। বন্ধুরা, বলে রাখি এটা কিন্তু কম্পিউটারের কমন একটা সমস্যা, এর জন্য ঘাবড়াবেন না। আমার চ্যানেলের নাম কিন্তু চলো নিজের কাজ নিজে করি, অর্থাৎ মানুষ চাইলে সমস্ত কাজ করতে পারে। তো এই কাজটি আপনি কি করে করতে পারবেন সেটাই আপনাদের ভিডিওতে দেখাবো। তবে ভিডিওটা কোথাও স্কিপ করে যাবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে সিপিইউ থেকে পাওয়ার কেবল, কিবোর্ড, মাউসের তারগুলো খুলে নেব। এরপর ক্যাবিনেটের ঢাকনাটা খুলে নেব। খোলার পর দেখুন এর ভেতরে মাদারবোর্ড দেখতে পারবেন। এই মাদারবোর্ডের মধ্যে দেখুন একটি স্টিল কালারের কিছু একটা দেখা যাচ্ছে, এটা হলো একটা লিথিয়াম ব্যাটারি। আমরা এই ব্যাটারিটাকে খুলে নেব। এখানে একটু চাপ দেবেন, দেখবেন ব্যাটারিটা কিন্তু বেরিয়ে আসবে। দেখুন ব্যাটারিটা কিন্তু এমন দেখতে। এটা হচ্ছে থ্রি ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি। আমাদেরকে এই প্রবলেম সলভ করতে গেলে কিন্তু ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। এবার কথা হলো ব্যাটারিটা কোথায় পাবেন। অনেকের ঘরে কিন্তু মিউজিক প্লেয়ার, ছোট কোনো মিউজিক সিস্টেম থাকে, তার রিমোটের ভিতরে এই ব্যাটারিগুলো থাকে। এই ব্যাটারি লাগিয়ে দেখতে পারেন, নয়তো কোনো যে কোনো ইলেকট্রিকের দোকানে পেয়ে যাবেন। দেখুন আমি একটি ব্যাটারি কিনে এনেছি। আপনি যদি চায়না ব্যাটারি কেনেন তো দশ টাকা থেকে পনেরো টাকা কিন্তু পেয়ে যাবেন। আমি এটাকে কিনেছি তিরিশ টাকা দিয়ে। এটা মেড ইন জাপান, কারণ এটা লংজিভিটি বেশি। এবারে এই ব্যাটারিটা লাগিয়ে দেব। একটু চাপ দিয়ে ভালো করে লাগাতে হবে। আমাদের ব্যাটারি লাগানো কমপ্লিট। এবারে যে কাজটি আমাদের করতে হবে, আমরা সমস্ত তারগুলো লাগিয়ে নেব। পাওয়ার কেবল, কিবোর্ড, মনিটর এবং মাউসের তারগুলো লাগিয়ে নেব। এবার আমরা কম্পিউটারটা চালু করব। কম্পিউটার চালু করার পর কিন্তু সেই একই সমস্যা দেখা দেবে। এবার আমাদের যেটা করতে হবে, কম্পিউটার স্ক্রিনে অনেক মেসেজ রয়েছে, আমরা একেবারে নিচের দিকে চলে আসব। দেখুন এখানে লেখা রয়েছে press F one run set up, আর লেখা রয়েছে F two to load default and continue. তো আমরা কিবোর্ডের মধ্যে এফ টু প্রেস করব। প্রেস করার সাথে সাথে কিন্তু কম্পিউটারটা চালু হয়ে যাবে। এবার আমাদের কিছু সেটিংস করে নিতে হবে। দেখুন কম্পিউটারের কোনায় টাইমটা দেখা যাচ্ছে, আমরা এর ওপর ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে টাইম ডেট ঠিক করে নেব। ব্যাস, এইটুকুই সেটিং আমাদের করতে হবে। এবার আমরা কম্পিউটারকে রিস্টার্ট করে দেখব আমাদের প্রবলেমটা সলভ হলো কি না। দেখুন কম্পিউটার কিন্তু বন্ধ হয়ে গেল, আবার সঙ্গে সঙ্গে কম্পিউটার কিন্তু চালু হয়ে গেছে। আগের মতো কিন্তু সমস্যাটি আর হলো না। বন্ধুরা, এইভাবে আপনার কম্পিউটারকে আপনার বাড়িতে ঠিক করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।